काली काली आंखें।
আরে মশাই, আপনি তো দেখছি খুব অসভ্য, নিজের ইচ্ছে আমাকে ধাক্কা মারলেন।
হ্যাঁ, শুধু আমি অসভ্য? আপনিও তো রাস্তা দিয়ে মোবাইল টিপতে টিপতে যাচ্ছিলেন, আপনার দোষ নেই?
না, আমার কোনো দোষ নেই। আপনি আমার মতো সুন্দরী মেয়ে দেখে ইচ্ছে করে আমাকে ধাক্কা মেরেছেন।
হ্যাঁ, আপনি নিজেকে সুন্দরী বলছেন? শুনুন, আপনার থেকেও সুন্দরী মেয়ে না আমার গার্লফ্রেন্ড। আর কিউটি রিয়া, এত সুন্দর মেয়ে আমাকে SMS জানাইছে। হাই, হ্যালো, তুমি কি সিঙ্গেল? ইয়েস ইয়েস, আমি সিঙ্গেল, আমি পিওর সিঙ্গেল।
এই, কি করিস এখানে?
দাদু, দাদু, আমাকে না অনলাইনে একটা মেয়ে প্রপোজ করছে।
বলিস কি? তোর এত বড় সাহস, একটা বুড়ের সামনে মেয়ের কথা বলিস? দাঁড়া, তোর বাপকে বলে দিতে হবে।
কি বাপ? তা আবার মোর বাপ? মোর বাপ না মুখ দেখিয়ে ভয় খায়, মোর কথায় ওঠে বসে। আমি যদি কোনো কথা বলি না, আমার বাবা ওইখানে থরথরে কাঁপে। বাবা,
ওই কি বললি আর একবার বল।
না, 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 আমি তো কিছু বলি নাই।
আর একবার বল।
না বাবা, আমি কিছু বলি নাই।
ওই আরেকবার বল।
কিরে, তুই তখন তোর বাপক দেখি ভয় পাইস না, এলা প্যানত মুতি দিয়ে দৌড়লু। ছি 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 ছি। তোর বেটাকে একটু শাসন করিস, আমার সামনে মালের কথা কয়।
কি ওর এত বড় সাহস, তোমাকে মালের কথা কয়? মালটা রাখছো নাকি? চলো দুজনে মারি।
আরে এটা খাওয়ার মাল না রে, মেয়ের কথা বলতেছে, মেয়ে।
কি মাল মানে মেয়ে, তার মানে মেয়ের কথা কইছে। আজ ওরে খাইছি, বাড়িতে আগে যাই।
काली काली आंखें।
আরে মশাই, আপনি তো দেখছি খুব অসভ্য, নিজের ইচ্ছে আমাকে ধাক্কা মারলেন।
হ্যাঁ, শুধু আমি অসভ্য? আপনিও তো রাস্তা দিয়ে মোবাইল টিপতে টিপতে যাচ্ছিলেন, আপনার দোষ নেই?
না, আমার কোনো দোষ নেই। আপনি আমার মতো সুন্দরী মেয়ে দেখে ইচ্ছে করে আমাকে ধাক্কা মেরেছেন।
হ্যাঁ, আপনি নিজেকে সুন্দরী বলছেন? শুনুন, আপনার থেকেও সুন্দরী মেয়ে না আমার গার্লফ্রেন্ড। আর আজকে এখানে আমি তার সঙ্গে দেখা করতে আসছি, বুঝলেন? বিশ্বাস না হলে দেখুন তার ফেসবুক প্রোফাইল, কিউটি দিয়া। আপনার থেকে সুন্দর না?
শুনুন, ফেসবুকে আপনি এই মেয়েকে যত সুন্দরী দেখছেন না, বাস্তবে কিন্তু এই মেয়ে অত সুন্দরী না। আজকে দেখা করতে যাবেন তো যান, গেলেই টেরটা পাবেন।
শুনুন, আমার গার্লফ্রেন্ড সবার মতো না। আমার গার্লফ্রেন্ড অনলাইনেও যেমন বাস্তবেও তেমন সুন্দর, বুঝলেন?
শুনুন, বাস্তবটা না অনেক আলাদা। অনলাইনে প্রেম করেছেন তো, আর আজকে ফার্স্ট দেখা করতে যাচ্ছেন, গেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে, অত ভাষণ দিতে হবে না। আমার গার্লফ্রেন্ড যাই হোক আপনার মতো এত কালা আর বিশ্রী দেখতে না, বুঝলেন?
এত বড় সাহস, আমাকে কালুয়া বলে?
আরে বেবি, আমি তো এসে গেছি, তুমি কোথায়?
আমি একটা সবুজ শাড়ি পরে গাছের নিচে বসে আছি।
হ্যাঁ, সবুজ শাড়ি পেয়ে গেছি বেবি, আমি তোমাকে পেয়ে গেছি baby, I love you baby. আর আমি এটাও জানি তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে।
I love you too baby.
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে।
এটাকেই বলে অনলাইন প্রেম।
ওই বেটা,
বাবা,
তুই মোর ডিম চোর করছিস, জুতে চোর করছিস, ছাগল চোর করছিস, জামা প্যান্ট চোর করছিস, তাও মুই কিছু কম নাই। কিন্তু তুই বীরকে ছাগলের পাইকারি করছিস, মুই নাকি হসপিটালত ভর্তি।
আসলে বাবা এই সব কিছুটা আমি আমার গার্লফ্রেন্ডের জন্য করেছি।
কোন গার্লফ্রেন্ডের জন্য তুই এত নিচে নামছিস? হ্যাঁ হ্যাঁ, এইটা গার্লফ্রেন্ড না, ভালোই তো সুন্দর আছে। চল তাহলে তোমার দুজনে আজকে দিয়েও দিন।
না বাবা, ওইটা না, এইটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড নাকি আমার থেকেও সুন্দর? এ তো দেখছি দাঁড়িয়ে মাল।
শালার বেটা, তুই এই বেটা সাবার জন্য মোর এত কিছু চোর করছিস, তারা তোর একদিন কি মোর একদিন কি।
দাঁড়ান শ্বশুর মশাই, এটা এখন আমার মাল, আমি মারবো, আপনি কেন মারবেন?
দে ওটাক মার। তুমি কি কও?